নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Anindita Ayur family আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে। কী কী রান্না হয়েছে আপনাদের দেখিয়ে দিই চলুন। এই যে ভাত, আজকে শোল মাছ ভাজা, শোল মাছ, আজকে আলু দিয়ে লঙ্কা তরকারি হয়েছে। একটা তরকারি হয়েছে শোল মাছের। এদিকে আছে আমার ছেলে আর মেয়ের মাছ ভাজা, এটা ঢেঁড়স আলু পোস্ত, একটা আমার ছেলের খাবার আছে, এখানে খাবে। আর এখানে আছে এই আলু সেদ্ধ, এঁচোড় চিংড়ি, আলু দিয়েছি। সকালবেলা একবার গরম করেছিলাম, যা গরম, আরেকবার এখন আবার গরম করতে হবে।
এখন মেঘ খাচ্ছে জন বিস্কুট। মেঘ, ও মেঘ, মেঘ এখন জন বিস্কুট খাচ্ছে। মেঘ মেঘ খেলতে খেলতে এখন জন বিস্কুট খাচ্ছে। মেঘ বেনু করতে গেছিল বাবাইয়ের সঙ্গে। মেঘ টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা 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 করে দাও সবাইকে, টাটা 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 করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। মেঘ সবাইকে টাটা করতে যাও। সিমিকে টাটা করে দাও, সিমিকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। বেনু করতে নিয়ে যাবে তাহলে। ভুটা কই, ভুটা টাটা করে দাও, টাটা করে দাও তো সবাইকে, তুমি সবাইকে টাটা করে দাও, টাটা টাটা করে দাও, করে দাও ভেবলা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, করে দাও, টাটা করে দাও সবাইকে।
টাটা করে দাও, টাটা। সবাইকে টাটা করে দাও, টাটা করো সবাইকে, টাটা করে দাও, টাটা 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 করে দাও, এ টাটা করে দাও। এই যে সিমি আমার জন্য আইসক্রিম কিনে এনেছে। এই যে দিদি আইসক্রিম কিনে এনেছে, ভাইকে খাওয়াই তারপর খাবো। দিদি এখন রেখে রেখে যাচ্ছে তো, ভাইকে খাওয়াই ভাই। তুমি কি করবে, তুমি কি করবে, তুমি কি করবে, তুমি কি করবে?
এই যে বজরংবলীর মন্দির, ছেলেকে নিয়ে এসেছি। ছেলে এই যে দেখছে বসে বসে।
এই যে নাড়ু গোপাল, আর নাড়ু গোপাল, ও বাবা ও বাবা, আশা বালি।
দু ভাই মিলে খেলছে, দেখেছেন?
আমার দিকে দেখা, ভাইয়ের গালটা একটু হাত দে, গালে গালে, ভাইয়ের গালে কি গাল, এই যে গাল দেখ, এরকম করে গালে হাত দে।
সামনে কালী মন্দির ছিল, তো মাকে না দর্শন করলে হয়, তাই মাকে একটু দর্শন করতে গেলাম। কি সুন্দর দেখুন মন্দিরটা। এর আগে ব্লগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম মন্দিরটা, তো আজকে রাত্রেবেলা মন্দিরটা দেখালাম। কি সুন্দর দেখুন মন্দিরটা, কি দারুণ লাগছে দেখতে, যেন সে শান্তি বিরাজ করছে। কিছুক্ষণ ওখানে বসেছিলাম, এত শান্তি লাগছিল মনের মধ্যে। আর এত সুন্দর হাওয়াও দিচ্ছিল জানেন, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। বাড়ি ফিরে চলে এসেছি, এসে রাত্রে ছেলেকেও খাইয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স দিয়ে, আমাদের এবারে খাবার জোগাড় হচ্ছে। আজকে জলঢালা ভাত খাবো, শাশুড়ি, আমি আর আমার মেয়ে তিনজনে। ইচ্ছা ছিল আর একটু ঝাল দেওয়ার, কিন্তু মেয়ে তো বেশি ঝাল খেতে পারবে না, আর এত গরম, বেশি ঝাল খাওয়াটা মনে হয় ভালো নয় শরীরের পক্ষে। মেয়ে শুধু চপ মাখাটা দিয়ে ভাতটা খেয়েছে।
মাখছি আর ভাবছি কখন খাবো, আর দেখেই যেন জিভে জল চলে এসছে। এই যে ভাত, মনে হচ্ছে কখন খাবো। আর এই জল ঢালা ভাতটা হলে ভাতটা একটু বেশি খাওয়াও হয়ে যায় জানেন। আমি তো আবার ভাতের সঙ্গে একটু মুড়িও খেয়েছি মাখিয়ে, আর এই জল ঢালা ভাতের সঙ্গে মুড়ি খেতেও আমার দারুণ লাগে। এটা আমার শাশুড়িকে দিচ্ছি ভাতটা বেড়ে ওনাকে, তারপরে আমরা মা মেয়ে বসবো খেতে। আর এই ঢ্যাঁড়স পোস্তটা দুপুরের ছিল, দুপুরে অনেকটা করে তরকারি হয়ে গেছিলো, ওই জন্য ঢ্যাঁড়স পোস্তটা একটু রয়ে গেছিলো। এবার বসে পড়ছি আমরা মা মেয়ে খেতে।
এই যে দেখুন আমরা মা মেয়ে খেতে বসে গেছি। এই যে সিমি খাচ্ছে। সিমি কেমন লাগছে খেতে? দারুণ লাগছে। সিমি অন্যদিন রাত্রেবেলা দেখি শুধু খাবো না খাবো না খাবো না, ওই জন্য আজকে বলছি আমাকে গরম নেই, আমাকে আজকে একটু পান্তা ভাত দেবে তো।
সিমি আবার জানেন এই ভাতটা খেয়ে এই ভাতের জলটা খায়নি, যেটা খেতেই আমাদের বেশি ভালো লাগে, আমার তো বেশি ভালো লাগে খেতে, কিন্তু সিমি খায়নি।
সবাই যখন পান্তা ভাত খায় তো আমি আজকে একটু পান্তা ভাত দিয়েছি, মানে সকালের ভাতটা জল ঢেলে আর কি খাচ্ছি। যা গরম পড়েছে এই ভাতটা খেতে দারুণ লাগবে। প্রায় 1.5 বছর পর জল ঢালা ভাত খাচ্ছি রাত্রেবেলা। দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ গরম। অমৃত সরব। চলুন তাহলে জমিয়ে মা মেয়ে মিলে ভাতটা খেয়ে নিই। আহা, দারুণ দারুণ। আজকের মতো আসি তাহলে, আবার কাল আসবো নতুন একটি ব্লগে।
কালকে কিন্তু আমিও থাকছি। Bye bye.